শ্রোতা বন্ধুরা, ভয় ও রহস্যের অন্ধকার জগতে স্বাগতম। আপনারা এখন শুনতে যাচ্ছেন অশরীরীর সেই বিশেষ মুহূর্ত, যেখানে রাতের নিস্তব্ধতা ভেঙে বেরিয়ে আসে বাস্তবতার চেয়েও বেশি বাস্তব কিছু ঘটনা। মনে রাখবেন, রাত দশটা মানেই অশরীরীর রাত। আজকে আমরা যাত্রা শুরু করছি এপিসোড আঠেরোতে। আজ আপনাদের জন্য রেখেছি দুটি হাড় হিম করা, অস্থির করে দেওয়ার মতো ঘটনা, যা শুনলে আপনার নিজের ছায়াকেও সন্দেহের চোখে দেখতে শুরু করবেন। আজকের প্রথম ঘটনা একটি ভালো জিনের অতি প্রাকৃতিক রক্ষাকবচের কাহিনী, যা এক বংশকে যুগের পর যুগ ধ্বংসের হাত থেকে বাঁচিয়ে চলেছে। আর দ্বিতীয় ঘটনাটি ভারতের কেরালায় একটি সড়ক দুর্ঘটনার বিষাদময় ইতিহাস, যা শুধু একটি দুর্ঘটনা নয়, বরং এক জীবন্ত অভিশাপে পরিণত হয়েছিল। তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক। ঘটনা শুরুর আগে একটি ছোট্ট অনুরোধ, যারা এখনও অশরীরী পরিবারের সদস্য হননি, প্লিজ সাবস্ক্রাইব বাটনটি চেপে দিন এবং পাশের বেল আইকন টিপে অল নোটিফিকেশন অন করে দিন, কারণ আজকের ঘটনাগুলো শুনে আপনার রাতের ঘুম উড়ে যেতে পারে। আর যারা আগে থেকেই সাথে আছেন, আজকের এপিসোডটি কেমন লাগলো তা লাইক বাটনে ক্লিক করে আর কমেন্টে লিখে জানান আমি প্রস্তুত, যদি আপনি এই আতঙ্কের যাত্রায় আমাদের সাথে থাকার সাহস রাখেন। প্রথম ঘটনা, রক্ষাকর্তা জিন, যে আধ্যাত্মিক প্রহরী এক বংশকে তিন শতাব্দী ধরে রক্ষা করে চলেছে। শ্রোতা বন্ধুরা, এই ঘটনাটি আমাদের পাঠিয়েছেন মোহাম্মদ জাবেদ হাসান। জাবেদ ভাই বাংলাদেশের সিলেট অঞ্চলের এক প্রাচীন জমিদার বংশের উত্তরাধিকারী। এই ঘটনাটি তার পরিবারের মুখে মুখে ঘোরা সবচেয়ে গোপন, সবচেয়ে পবিত্র ও সবচেয়ে ভয়ঙ্কর ইতিহাস, যা বহির্জগতের কাছে কখনো প্রকাশ পায়নি। অসংখ্য ধন্যবাদ জাবেদ ভাইকে তার অগাধ বিশ্বাস ও সাহসের জন্যে এই পারিবারিক রহস্য আমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্যে। ভূমিকা, একটি অদেখা চুক্তি। সিলেটের এক গহীন গ্রামে প্রায় তিনশো বছর আগের কথা। সেই সময়ের প্রভাবশালী জমিদার ছিলেন আলী আহম্মদ চৌধুরী। তিনি ছিলেন ন্যায়বান কিন্তু অত্যন্ত দৃঢ়চেতা। স্থানীয় লোককথা ও পরিবারের গোপন নথিপত্র অনুযায়ী সতেরোশো তেইশ সালের দিকে এক ভয়াবহ দুর্ভিক্ষের সময় জমিদার আলী আহম্মদ তার সর্বস্ব দিয়ে প্রজাদের পাশে দাঁড়ান, এমনকি নিজের গোপন ধনভাণ্ডার পর্যন্ত উজাড় করে দেন। এই নিঃস্বার্থ সেবায় সন্তুষ্ট হয়ে এক রহস্যময় ফকির তার দরবারে হাজির হন এবং তাকে একটি রহস্যময় আমন্ত্রণ দেন। ফকির তাকে নিয়ে যান এক নির্জন পাহাড়ি গুহায়, যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। সেখানে ফকিরের মধ্যস্থতায় জমিদার আলী আহম্মদ একটি আল মিরাজ গোত্রের জিনের সর্দারের সাথে সরাসরি কথোপকথন করেন। এই জিনগোষ্ঠী ছিল জ্ঞানী, শক্তিশালী এবং ন্যায়পরায়ণ, যারা প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে বসবাস করত। জিনের সর্দার জমিদারের নিঃস্বার্থতা দেখে মুগ্ধ হন এবং একটি চিরস্থায়ী চুক্তি প্রস্তাব করেন।
জিন গোষ্ঠী আলী আহম্মদ চৌধুরীর বংশধরদের রক্ষা করবে যুগের পর যুগ, তাদের বিপদে আপদে পাশে দাঁড়াবে, শত্রুর কুমন্ত্রণা ও প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচাবে। বিনিময়ে চৌধুরী বংশকে প্রতিটি প্রজন্মের প্রথম পুত্র সন্তানকে গুহার কাছে নিয়ে আসতে হবে বাইয়াত বা আনুগত্যের শপথ গ্রহণ করাতে এবং একটি নির্দিষ্ট গোপনীয় খাইরাত বা দান প্রতি অমাবস্যার রাতে একটি নির্দিষ্ট স্থানে পৌঁছে দিতে হবে, যা কিনা নির্দিষ্ট খাদ্য, ফুল ও সুগন্ধি নিয়ে গঠিত। এই চুক্তি একটি প্রাচীন আরবি ভাষায় লেখা তামার পাতায় লিপিবদ্ধ করা হয়েছিল, যা আজও জাবেদের পরিবারে গোপনে সংরক্ষিত আছে। চুক্তির শেষ লাইনটি ছিল, যতদিন এই বংশ ন্যায় ও দানশীলতার পথে চলবে, ততদিন আমরা তাদের ছায়া হব, তাদের ঢাল হব, তাদের প্রহরী হব। কিন্তু যদি তারা এই চুক্তি ভঙ্গ করে অহংকারে ভরে ওঠে, তাহলে আমাদের সুরক্ষা রূপ নেবে প্রতিশোধে। অদৃশ্য রক্ষাকর্তার প্রথম প্রমাণ, আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহ। পরিবারের নথি ও মুখে মুখে চলে আসা কথা অনুযায়ী আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের সময় যখন বিদ্রোহীরা ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই করছিল, তখন একদল বিদ্রোহী দস্যু সিলেটের দিকে অগ্রসর হয় এবং লুটপাটের জন্য চৌধুরী বাড়িকে লক্ষ্যবস্তু করে। সেই সময়ের জমিদার ছিলেন ইব্রাহিম চৌধুরী। এক রাতে প্রায় তিনশো দস্যু বাড়ি ঘেরাও করে। হতাশা ও ভয়ের মধ্যে ইব্রাহিম চৌধুরী সেই গুহার দিকে মুখ করে প্রার্থনা করেন। এরপর যা ঘটেছিল তা পরিবারের ইতিহাসে রাত্রির অলৌকিকতা নামে লেখা আছে। বাড়ির চারপাশে হঠাৎ করে ঘন চোখ ধাঁধানো কুয়াশা ছড়িয়ে পড়ে, যার ভেতর থেকে অস্পষ্ট বিশালাকার মানুষের ছায়ার মতো দেহবিশিষ্ট প্রাণীদের আগমন ঘটে। দস্যুরা তাদের আগ্নেয়াস্ত্র ব্যবহার করলেও গুলিগুলো বাতাসে মিলিয়ে যায়। দস্যুদের নিজেদের অস্ত্র দিয়েই তারা পরস্পরকে আক্রমণ করতে শুরু করে, ভয়ঙ্কর চিৎকার করতে থাকে, যেন তারা অদৃশ্য শক্তির দ্বারা আক্রান্ত হচ্ছে। সকাল হওয়ার আগেই সমস্ত দস্যু পালিয়ে যায়। তাদের অনেককে পরের দিন কাছাকাছি জঙ্গলে বিকৃত ও আতঙ্কিত অবস্থায় পাওয়া যায়। তারা বকবক করছিল, দৈত্য, সবুজ চোখ, তারা আমাদের রক্ষা করতে দেয়নি বলে। চৌধুরী বাড়িতে একটি খুলিও আঁচড় লাগেনি। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে একটি ব্যাটালিয়নের রক্ষা কবচ। জাবেদ ভাইয়ের দাদু ক্যাপ্টেন অবসর জাফর চৌধুরীর সরাসরি অভিজ্ঞতা। উনিশশো একাত্তর সালের নভেম্বর মাসে পাকিস্তানি বাহিনীর একটি দল তাদের গ্রামে প্রবেশ করে এবং চৌধুরী বাড়িকে সন্দেহজনক মুক্তিযোদ্ধাদের আড্ডা বলে সন্নিহিত করে। তারা বাড়ি ঘেরাও করে এবং পরিবারের সবাইকে উঠানের মাঝে জমায়েত করে। জাফর তখন ঢাকায় পড়াশোনা করতেন, সেখানে মুক্তিযুদ্ধে যোগ দেন, কিন্তু তার পরিবার ছিল গ্রামের বাড়িতেই। জাবেদ তার দাদুর বর্ণনা দিয়েছেন, সেদিন বিকেল, সূর্য অস্ত যাচ্ছিল। পাকিস্তানি মেজর আমাদের দাদাকে, অর্থাৎ জাফর চৌধুরীর বাবাকে জিজ্ঞাসাবাদ করছিল।
হঠাৎ বাড়ির পেছনের পুরনো বটগাছ থেকে এক ঝলকানি সবুজ আলোর ঝড় বেরিয়ে আসে। শোনা যায় একটা গুঞ্জন, যেন শত শত মৌমাছির দল। সৈনিকরা তাদের রাইফেল তাক করে, কিন্তু তাদের হাত কাঁপতে শুরু করে। তাদের ওয়াকি-টকি যন্ত্রগুলো বিকল হয়ে যায়, শুধু তীক্ষ্ণ কর্ণপীড়াদায়ক শব্দ বের হয়। আর তখন আমরা সবাই দেখলাম পাকিস্তানি সৈনিকদের পেছনে তাদের নিজেদের ছায়াগুলো দাঁড়িয়ে আছে, কিন্তু সেই ছায়াগুলো আলাদা হয়ে গেছে। তারা নিজেরাই নড়াচড়া করছে এবং সৈনিকদের দিকে হাত বাড়িয়ে দিচ্ছে। সৈনিকরাও চিৎকার করতে শুরু করে, ইয়ে শায়ত হ্যাঁ, ইয়ে শায়ত হ্যাঁ, ওই শয়তান, ওই শয়তান। তারা এলোপাথাড়ি গুলি ছুড়তে থাকে, কিন্তু গুলি যেন তাদের নিজেদের ছায়ার মধ্য দিয়ে চলে যায়। মিনিট পাঁচেকের মধ্যে পুরো দলটি আতঙ্কে ছত্রভঙ্গ হয়ে গাড়িতে চড়ে পালিয়ে যায়। তারা পরে কখনও আমাদের গ্রামের দিকে ফিরে তাকায়নি। এই ঘটনার পর ওই এলাকায় অবস্থানরত একটি মুক্তিযোদ্ধার ব্যাটালিয়ন আশ্রয় নেয় চৌধুরী বাড়িতে। আশ্চর্যের ব্যাপার যে কয়েক সপ্তাহ তারা সেখানে ছিলেন, পাকিস্তানি বাহিনী সেদিক দিয়ে কোনো অপারেশনই করেনি, যেন একটি অদৃশ্য প্রাচীর তাদের সরিয়ে রেখেছিল।
আধুনিক যুগের প্রমাণ, জাবেদের নিজের অভিজ্ঞতা, দু হাজার কুড়ি। জাবেদ ভাই এখন ঢাকায় একটি কর্পোরেট চাকরি করেন। দু হাজার কুড়ি সালের মার্চ মাসে কোভিড লকডাউনের সময় তিনি তার স্ত্রী ও শিশুপুত্রকে নিয়ে গ্রামের বাড়িতে ফিরে আসেন। তার বাবা তখন খুব অসুস্থ ছিলেন এবং একটি গুরুত্বপূর্ণ পারিবারিক রীতির কথা তাকে জানান। তা হল, জাবেদ হচ্ছেন এই প্রজন্মের প্রথম পুত্র সন্তান এবং তার বাইয়াত বা আনুগত্যের শপথ গ্রহণ এখনও হয়নি, কারণ তিনি দীর্ঘদিন বিদেশে ছিলেন। তার বাবা তাকে গুহার কাছে যাওয়ার জন্য জোর দেন, কিন্তু জাবেদ আধুনিক শিক্ষায় শিক্ষিত, এটিকে কুসংস্কার বলে উড়িয়ে দেন। এর কয়েকদিন পরই অদ্ভুত ঘটনা শুরু হয়। জাবেদের ছোট ছেলেটি, যে মাত্র তিন বছর বয়সী, সে প্রায়ই রাতে জেগে উঠে ঘরের কোণে আঙুল দিয়ে দেখিয়ে বলতো, বাবা, ওই সবুজ চোখওয়ালা কাকা এসেছে। বাড়ির পুরনো সার্ভেন্টস রাতের বেলা শুনতেন প্রাচীন বাংলা ও আরবি মিশ্রিত একটি গান, যা বাড়ির কেউই গাইত না। এক রাতে জাবেদ তার ল্যাপটপে একটি গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশন তৈরি করছিলেন। হঠাৎ করেই তার ল্যাপটপের স্ক্রিনে সবুজ আরবি ক্যালিগ্রাফির ফ্ল্যাশ আসতে শুরু করে। বারবার একটা বাক্য লেখা হচ্ছিল, আক্কাদাকা হাফিজুকা, আমি তোমার চুক্তি মেনেছি, এখন তুমি তোমার দায়িত্ব মেনে চলো। তারপর ল্যাপটপটি সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, আর চালুই হয় না, যদিও চার্জ পূর্ণ ছিল। চূড়ান্ত ঘটনাটি ঘটে দু হাজার কুড়ি সালের এক ভয়াবহ বন্যায়। তাদের গ্রামটি পানিতে তলিয়ে যাওয়ার উপক্রম হয়। জাবেদের বাড়িটি ছিল একটু উঁচু জায়গায়, কিন্তু পানি ক্রমশ উঠে আসছিল। এক রাতে জাবেদ স্বপ্ন দেখেন একটি দীর্ঘাকৃতি, মার্জিত কিন্তু অস্পষ্ট মুখচ্ছবি বিশিষ্ট ব্যক্তি তাকে বলছে, তোমার পিতার কথা শোনো, নইলে পানি শুধু পানি নয়, এটা তোমার ভুলের প্রতীক। পরের দিন সকালে জাবেদ তার বাবাকে সম্মতি জানান। অসুস্থ শরীর নিয়েও তার বাবা তাকে সেই গুহার কাছে নিয়ে যান। জাবেদ বর্ণনা করেন, গুহার মুখে পৌঁছনোর সময় তিনি একটি তীব্র শক্তির অনুভব করেন, যেন বাতাসও ভিন্নভাবে প্রবাহিত হচ্ছে। গুহার ভেতরে তিনি আনুষ্ঠানিক শপথ নেন, আমি কিছু দেখিনি, কিন্তু অনুভব করেছি। চারপাশের বাতাস যেন কথা বলছিল, শত শত কণ্ঠে আমেন বলছিল। এর অলৌকিকতা হল, তিনি ফিরে আসার পর বাড়ির চারপাশের পানি
আশ্চর্যজনকভাবে কমতে শুরু করে, যদিও বৃষ্টি চলছিল। শুধু তাই নয়, ঢাকায় তার ল্যাপটপটি মেরামত করতে গিয়ে টেকনিশিয়ানরা বিস্মিত হয়, কারণ ল্যাপটপের হার্ড ড্রাইভে কোনো ডেটা ছিল না, কিন্তু একটি ফোল্ডারে একটি টেক্সট ফাইল স্বয়ংক্রিয়ভাবে সৃষ্টি হয়েছিল, যাতে লেখা ছিল, রক্ষাকর্তা সক্রিয়, চুক্তি নবায়নিত। তারিখটি ছিল ঠিক সেই দিনের যখন তিনি শপথ নিয়েছিলেন। জাবেনের শেষ মেসেজ, আমি একজন ইঞ্জিনিয়ার, বিজ্ঞানে বিশ্বাস করি, কিন্তু যা দেখেছি, যা পরিবারে ঘটেছে তা ব্যাখ্যার বাইরে। এটা ভূত নয়, এটা কোনো অন্ধবিশ্বাস নয়, এটি একটি উচ্চতর সত্তার সাথে একটি চুক্তি, একটি বন্ধন। আজও আমাদের বাড়িতে কোনো সাপ, বিছা বা ক্ষতিকর পোকা ঢুকতে পারে না। চোর ডাকাত আমাদের দিকে তাকায় না। আমার বিশ্বাস, আমাদের এই রক্ষাকর্তা জিনেরা এখনও আছেন, এখনও সক্রিয়। তবে আমার বাবা যে সতর্কবার্তা দিয়েছেন, আমরা কখনোই অহংকারী বা নিষ্ঠুর হতে পারি না, কারণ তাদের রক্ষা তখনই থাকে যখন আমরা ভালো থাকি। শ্রোতা বন্ধুরা, ভাবুন তো, আপনার পরিবারকেও কি এমন কোনো অদৃশ্য শক্তি রক্ষা করছে, নাকি আমরা আমাদের আধুনিকতায় এমন অনেক রহস্যকে অস্বীকার করে চলেছি? রাত দশটা মানেই অশরীরের রাত। আর আজকের প্রথম ঘটনা শেষ করছি এখানেই। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা কি ধরনের ঘটনা শুনতে চান সেটাও কমেন্ট বক্সে জানাবেন। অশরীরী কখনই কালো জাদু, অন্ধবিশ্বাস, কুসংস্কারকে প্রমোট করে না। আর অশরীরীর সকল ঘটনা আপনি বিশ্বাস করবেন কি করবেন না সেটা একান্তই আপনার নিজের ব্যাপার, তবে বিনোদন হিসেবে নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। রাত দশটা মানেই অশরীরের রাত। এখন যাওয়া যাক আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা, কেরালার ব্লাড বেন্ড, যে বাঁকে মৃতরা আজও হেঁটে বেড়ায়। বন্ধুরা, আজকের দ্বিতীয় ঘটনা যা আমাদের পাঠিয়েছেন অনিকেত মেনন। অনিকেত ভাই ভারতের কেরালার ইদুক্কি জেলার বাসিন্দা এবং একজন প্রাক্তন ট্রাক ড্রাইভার। এই ঘটনাটি তার নিজের চোখে দেখা এবং তার সহকর্মীর জীবনের সাথে এক মর্মান্তিক সত্য কাহিনী। অসংখ্য ধন্যবাদ অনিকেত ভাইকে এই যন্ত্রণাদায়ক স্মৃতি আমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য। অভিশপ্ত স্থান, ইদুক্কি মিরিথ মুন্নাহায় বাড়ির দেবব্লুহুন বেলেন থার্টিন নম্বর পয়েন্ট। কেরালার পাহাড়ি রাজ্যটি তার সৌন্দর্যের জন্য বিখ্যাত, কিন্তু ইদুক্কির কিছু পাহাড়ি রাস্তা তাদের ভয়ঙ্কর ইতিহাসের জন্য কুখ্যাত। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর নাম কুন্নুথারা ব্লাড ব্যান্ড বা ক্রাইসেন্ট কার্ভ। এটি একটি ধারালো একশো আশি ডিগ্রির হেয়ারপিন ব্যান্ড, যার একপাশে খাড়া পাহাড়, অন্য পাশে শত কোটি ফুট গভীর খাদ। কিন্তু এর ভয়ঙ্করতা শুধু দুর্ঘটনার জন্য নয়, বরং যা ঘটে উনিশশো সাতানব্বই সালের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের রাতে। দুর্ঘটনার বিবরণ। উনিশশো সাতানব্বই সালের রাত্রি। সেদিন রাতে স্থানীয় একটি স্কুলের বার্ষিক দিন উদযাপন শেষে প্রায় পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক একটি পুরনো মডেলের টাটা বাসে করে ফিরছিল। ড্রাইভার ছিলেন বালাকৃষ্ণন, একজন অভিজ্ঞ চালক। রাত তখন এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। ঘন কুয়াশা আর হালকা বৃষ্টি পড়ছিল।
বাসটি ওই বাঁকের কাছে এসে, কথিত আছে, হঠাৎ তার ব্রেক ফেল করে। কিন্তু প্রত্যক্ষদর্শী কিছু ট্রাক ড্রাইভার যারা পিছনে ছিলেন, পরবর্তীতে বলেছেন তারা একটি অস্বাভাবিক সাদা আলোর গোলা দেখেছেন যা বাসটির সামনে উপস্থিত হয় এবং বাসটি সেটিকে এড়াতে প্রচণ্ড গতিতে স্টিয়ারিং ঘুরিয়ে ফেলে। ফলাফল ভয়াবহ। বাসটি খাদের দিকে যাওয়া রেলিং ভেঙে ছশো ফুট নিচে উল্টে পড়ে। কোনো ধ্বংসাবশেষ উপর থেকে দেখা যায়নি, কারণ গভীর খাতটি ঘন বনানীতে ঢাকা। উদ্ধারকর্মী দল পরের দিন সকালে পৌঁছে এবং যা দেখে তা ছিল নরকের দৃশ্য। পঁয়তাল্লিশ জনের মধ্যে বিয়াল্লিশ জনই নিহত হন। বেশিরভাগের দেহ এমনভাবে বিকৃত হয়েছিল যে শনাক্ত করা কঠিন ছিল। মাত্র তিনজনের প্রাণ বেঁচেছিল, দুটি শিশু এবং একটি তরুণী শিক্ষিকা, যারা আশ্চর্যজনকভাবে সামান্য আঘাত পেয়েছিল। উদ্ধার কাজ চলাকালীন উদ্ধারকর্মীরা একটি বিষয় নোট করেন, খাদের তলায় তীব্র ঠান্ডা অনুভূত হচ্ছিল এবং চারপাশে একটি মিষ্টি কিন্তু অপ্রিয় গন্ধ ছিল, যেন ফুল আর রক্তের মিশ্রণ। এক উদ্ধারকর্মী দাবি করেন তিনি একটি শিশুর কান্না শুনেছেন, কিন্তু সেদিকে গিয়ে দেখেন সেখানে কেউ নেই।
অভিশাপের শুরু, মৃতদের অস্থির আত্মা। দুর্ঘটনার পরপরই রাত এগারোটা থেকে ভোর চারটের মধ্যে ওই বাঁক দিয়ে যাওয়া ড্রাইভাররা অদ্ভুত ঘটনার সম্মুখীন হতে শুরু করেন। এক, অদৃশ্য যাত্রী। ট্রাক ড্রাইভাররা প্রায়ই বাঁকের কাছে তাদের গাড়ি থামাতে বাধ্য হতেন, কারণ রিয়ার ভিউ মিরারে তারা দেখতেন তাদের ট্রাকের পেছনের ধুলো ঢাকা ফ্ল্যাট বেডে অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে। পরনের পোশাক থেকে বোঝা যেত তারা স্কুলের ছাত্রছাত্রী, কিন্তু পেছনে তাকালে কেউই থাকত না। দুই, ব্রেক ফেল। একদম নতুন পারফেক্ট গাড়িও ওই বাঁকের কাছাকাছি গেলে ব্রেক কাজ করা বন্ধ করে দিত বা স্টিয়ারিং যন্ত্রচালিতভাবে ঘুরে খাদের দিকে চলে যেত। অনেক ড্রাইভার দাবি করেছেন তারা শুনেছেন কণ্ঠস্বর, আমাদের কেউ নিয়ে যাও, একা যেতে দিও না। তিন, দৃষ্টিভ্রম। দু হাজার তিন সালে এক পুলিশ অফিসার রাতে সেই রাস্তা পার হওয়ার সময় তার গাড়ির হেডলাইটে একটি সম্পূর্ণ স্কুল বাসকে দেখতে পান, ধীরে ধীরে বাঁক নিচ্ছে। তিনি ভেবেছিলেন হয়তো আর একটি বাস, কিন্তু যখন তিনি কাছে গেলেন বাসটি হঠাৎই বিলুপ্ত হয়ে যায় এবং তার গাড়ির ইঞ্জিন স্টল হয়ে যায়। তার জানালার পাশে একটি ছোট হাতের ছাপ দেখা যায়, একটি শিশুর হাতের ছাপ, কাদা দিয়ে তৈরি নয়, মনে হচ্ছিল আলো দিয়ে তৈরি, যা কয়েক সেকেন্ড পর মিলিয়ে যায়। দু হাজার আট, Sobcheye Bhoyonkor দৃশ্যের সাক্ষী। অনিকেত ভাই নিজে ছিলেন সেই সাক্ষী। দু হাজার আট সালের নভেম্বর মাসে তিনি তার ট্রাক নিয়ে সেই বাঁক পার হতে যাচ্ছিলেন। রাত তখন প্রায় বারোটা তিরিশ মিনিট। তিনি বলেন, আমি আগে থেকেই ঘটনা শুনেছিলাম, তাই খুব সতর্ক ছিলাম, কিন্তু ওই বাঁকের ঠিক আগে আমার ট্রাকের হেডলাইট হঠাৎ খুব অন্ধকার হয়ে গেল, যেন আলো শোষিত হয়ে যাচ্ছে। তারপর আমি দেখলাম রাস্তা আর রাস্তা নেই, পুরো এলাকাটি এক অনন্তকালীন খাদের মতো, এবং সেই খাদের প্রান্তে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে তারা, বেয়াল্লিশটি ফ্যাকাশে স্বচ্ছ কিন্তু স্পষ্ট আকৃতি, স্কুল ড্রেস পরা শিশু, শিক্ষক। তাদের মুখে কোনো ভয় নেই, শুধু গভীর দুঃখ।
তারা সবাই আমার ট্রাকের দিকে তাকিয়ে আছে। তাদের চোখে আলো নেই, শুধু কালো গর্ত। আমার কানের পাশে অস্পষ্ট গুঞ্জন শুনতে পেলাম, অনেক কণ্ঠস্বর একসাথে, আমাদের বাড়িতে পৌঁছে দাও, আমরা পথ হারিয়েছি। আমার শরীর শক্ত হয়ে গেল। আমি গাড়ি চালিয়ে যেতেই থাকলাম, চোখ বন্ধ করে প্রার্থনা করলাম। যখন চোখ খুললাম, আমি বাঁক পার হয়ে গিয়েছি, কিন্তু আমার ট্রাকের পেছনের আয়নাটি ফাটা, যেন কেউ ভেতর থেকে ঘুষি মেরেছে। এরপর দিন অনিকেত ভাই জ্বর ও বমি নিয়ে অসুস্থ হয়ে পড়েন। তার পিঠে তিনটে লম্বা আঁচড়ের দাগ দেখা যায়, যেন কোনো শিশুর নখের আঁচড়। তিনি স্থানীয় এক সন্ন্যাসীর কাছে যান, যিনি বলেছিলেন যে মৃতদের আত্মারা শান্তি পায়নি, কারণ দুর্ঘটনার স্থানটিতে কোনো স্মৃতিচিহ্ন বা স্মারক নির্মাণ করা হয়নি এবং অনেক দেহ ঠিকমতো শেষকৃত্য না করেই দাফন করা হয়েছিল, কারণ তারা শনাক্তযোগ্য ছিল না। তারা ভূমি বন্ধ হয়ে আছে, বারবার সেই দুর্ঘটনার মুহূর্তটি পুনরাবৃত্তি করছে। দু গাড়ি চালকদের নিরাপত্তা কবচ ও হরার ট্যুরিজম। স্থানীয়রা ওই বাঁকে একটি ছোট্ট মন্দির ও ক্রস স্থাপন করে এবং ড্রাইভাররা সেখানে থামলে ফুল, মিষ্টি বা একটি নারকেল দিয়ে যায় যাত্রীদের জন্য বলে। অনেক ট্রাকের ড্যাশবোর্ডে একটি ছবি দেখা যায়, একটি পুরনো বাসের ছবি, যাতে লেখা ক্ষমা করো মালায়ালাম ভাষায়। এটি একটি প্রায়শ্চিত্ত হিসেবে করা হয়, যেন মৃতরা তাদের ক্ষমা করে এবং তাদের যাত্রা নির্বিঘ্ন করে। কিন্তু দু হাজার একুশ সালের পর থেকে ঘটনা আরও তীব্র হয়েছে। স্থানীয়রা এবং কিছু সাহসী হরার ট্যুরিস্ট দাবি করেন যে এখন দুপুরের পরেও অদ্ভুত ঘটনা ঘটে। তারা ফোনে ইভিপি রেকর্ড করেন, যেখানে শিশুদের হাসি, কান্না এবং একটি নারী কণ্ঠে বারবার আমি তাড়াতাড়ি বাড়ি যাব বলার শব্দ ধরা পড়েছে। দু হাজার বাইশ সালে একদল ইউটিউবার সেখানে রাত কাটিয়ে একটি ভিডিও রেকর্ড করে, যেখানে একটি স্পিরিট অর্ব বা আত্মার গোলককে সরাসরি খাদের দিকে নামতে দেখা যায়। সকালে তারা দেখেন তাদের একজনের ব্যাগে একটি পুরনো স্কুল আইডি কার্ড আছে, যার ওপর নাম ও তারিখ অস্পষ্ট, কিন্তু ফটোটি ছিল এক মেয়ের, যে উনিশশো সাতানব্বই সালের সেই দুর্ঘটনায় মারা যাবে বলে শনাক্ত করা হয়। সর্বশেষ ও সবচেয়ে মর্মান্তিক আপডেট দু হাজার তেইশ সালের ডিসেম্বরে। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে কেরালা সরকার রাস্তাটি প্রশস্ত করার জন্য ওই বাঁকের কিছু অংশে ডাইনামাইট দিয়ে ব্লাস্টিং করার সিদ্ধান্ত নেয়। ব্লাস্টিংয়ের ঠিক আগের রাতে স্থানীয় এক বৃদ্ধা, যিনি উনিশশো সাতানব্বই সালে তার নাতিকে সেই বাসে হারিয়েছিলেন, স্বপ্ন দেখেন যে সমস্ত শিশু তার কাছে এসে বলছে, আমাদের বিরক্ত করো না, আমরা এখানেই থাকব। পরদিন যখন ইঞ্জিনিয়াররা ব্লাস্টিং করেন, পাহাড় থেকে বিপুল পরিমাণ ধুলোবালি ও পাথর খসে পড়ে। কিন্তু আশ্চর্যের বিষয়, সেই ধুলোর মেঘে অস্পষ্ট মানুষের আকৃতি ফুটে ওঠে এবং অনেক শ্রমিক শিশুদের কান্নার শব্দ শুনতে পান। ব্লাস্টিংয়ের পর ওই জায়গাটিতে একটি বড় পাথর ধসে পড়ে, যার ওপর প্রাকৃতিকভাবেই বেয়াল্লিশটি গোলাকার গর্ত তৈরি হয়, যেগুলো দেখতে এক্স্যাক্টলি মানুষের মুখের মতো। স্থানীয়রা এখন সেই পাথরটিকে পূজা করে।
এরপর থেকে রাতের বেলা বাঁকের আশেপাশে ভাসমান লণ্ঠন দেখা যায়, হলুদ রঙের আলো, যেন কেউ মশাল নিয়ে হেঁটে বেড়াচ্ছে। স্থানীয় পুলিশ এখনও রাত বারোটার পর সেই রাস্তায় পেট্রোলিং এড়িয়ে চলে। ড্রাইভাররা বলছেন, এখনও অনেক সময় গাড়ির রেডিওতে হঠাৎই পুরনো মালায়ালাম গান বাজতে শুরু করে এবং গানের মাঝে শিশুদের ফিসফিসানি শোনা যায়। অনিকেত ভাইয়ের শেষ কথা, আমি আর কখনো সেই রাস্তা দিয়ে রাতে গাড়ি চালাইনি, আমি চাকরি ছেড়ে দিয়েছি। এটা কোনো ভূতের গল্প নয় বন্ধুরা, এটা একটা কালেকটিভ ট্রমা, একটা জায়গায় গাঢ় হয়ে জমে থাকা শোক ও আত্মার আহাজার। ওই বাচ্চারা চলে যেতে পারেনি, তারা প্রতিদিন সেই রাতে ফিরে যায়, তাদের শেষ মুহূর্তটি আবারও অনুভব করে। আমরা যদি তাদের স্মরণে কিছু করতে পারতাম, একটি স্মৃতিস্তম্ভ, একটি প্রার্থনা অনুষ্ঠান, হয়তো তারা শান্তি পেত। কিন্তু এখনও পর্যন্ত ওই বাঁক তাদের কবরস্থানই থেকে গেছে। যদি কখনো কেরালা যান, ইদুক্কির সেই বাঁকে সূর্য ডোবার পর যাবেন না, কারণ আপনি হয়তো কিছু যাত্রী তুলে নিতে বাধ্য হবেন যারা আসলে উনিশশো সাতানব্বই সাল থেকে অপেক্ষা করছে বাড়ি ফিরে যাওয়ার জন্য। আজকের এপিসোড আঠেরো এখানেই শেষ করছি। প্রথম ঘটনায় আমরা দেখলাম এক জিনের অলৌকিক রক্ষা কবচের ঘটনা, যা ভালো কাজের প্রতিদান দেয়। দ্বিতীয় ঘটনায় আমরা দেখলাম এক মর্মান্তিক দুর্ঘটনা কিভাবে একটি স্থানকে চিরস্থায়ী অভিশাপে রূপান্তরিত করতে পারে। দুটো ঘটনাই আমাদের দেখায় অদৃশ্য জগতের সাথে আমাদের লেনদেন ভালো হোক বা খারাপ, তার ফল আমাদেরকে ভুগতেই হবে। আপনারা কেউ যদি এমন কোনো অভিজ্ঞতার শিকার হয়ে থাকেন যা বিশ্বাস করতেও কষ্ট হয়, তা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের ইমেল পত্র হল Ashoriri ghost at the rate Gmail dot com. আগামীকাল রাত ঠিক দশটায় আবারও দেখা হবে নতুন কোনো ভয়ের ঘটনা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। কারণ মনে রাখবেন, রাত দশটা মানেই অশরীরীর রাত। শুভরাত্রি।